আলাইকুম। এখন আজকে ছাদে যাব আব্বুর বাগান দেখতে, কি কি লাগিয়েছে আব্বু ছাদে বাগানে। এই যে দেখুন, জালিতে করে ধনিয়া পাতা, আর এখানে হলো লাউ গাছ, বেশি বড় হয়নি, একটুখানি গাছে লাউ ধরেছে। তারপরে এদিক দিয়ে হলো আমি লাগিয়েছিলাম অনেক আগে অ্যালোভেরা গাছগুলো, একটা গাছ থেকে অনেকগুলো গাছ হয়েছে। এগুলো চুলে, তারপর মুখে দিলে মুখটা ফ্রেশ থাকে। মরিচ গাছ লাগানো হয়েছে। মরিচ গাছ ফুলও এসে পড়েছে মরিচ গাছে। এগুলো তাড়াতাড়ি মরিচ ধরবে, ছাদে তো প্রচুর রোদ লাগে। আমার আব্বুর বাগান। এটার ভিতর কি লাগিয়েছে? এটার ভিতর কিছু লাগায় নাই। এখানে যে পুঁই শাক, ধনিয়া পাতা, বেগুন, একটা বেগুন গাছে অনেকগুলো বেগুন ধরেছে। আমার বাবার অনেক শখ বাগান করা, সে টুকিটাকি গুলো লাগাতেই থাকে। আর এই যে সিম গাছ, এদিকটা লাগানো হয়েছে আবার বেগুন গাছ। এটা ফল হয়েছিল আগে, সব ছেড়ে ফেলেছে বেগুন গাছ। এখানে করলা গাছ লাগানো হয়েছে আর মরিচের চারা দিয়েছে। সবকিছু অনেক ভালোভাবেই হয়। ধন্যবাদ সবাইকে।